হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন কিন্তু ফ্রেশ ব্লগ নিয়ে তোমাদের সাথে। সরস্বতী পুজোর কিন্তু পরিক্রমা ব্লগ কিন্তু শুরু হয়েই গেছে। ফার্স্ট পার্ট কিন্তু করে নিয়েছিলাম, কিন্তু আমরা পূর্ব বর্ধমান জেলার কিন্তু কালনায় গেছিলাম। কালনায় গিয়ে কিন্তু আমরা করে নিয়েছিলাম কিন্তু সরস্বতী পুজো পরিক্রমার দু হাজার পঁচিশের কিন্তু প্রথম পার্ট। আজকে কোথায় চলে যাচ্ছি টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো অবাক হয়ে যাবে। এখন আজকে বর্তমান দু হাজার পঁচিশে দাঁড়িয়ে রীতিমতো কিন্তু চমক দিয়ে দিয়েছে কিন্তু এমন একটা জায়গা যেখানে নাকি পৃথিবীর সবথেকে বড় নাকি সরস্বতী ঠাকুর হতে চলেছে। দুর্গা ঠাকুর আমরা দেখেছি যে পৃথিবীর সবথেকে বড় দুর্গা ঠাকুর, যেটা কিন্তু রানাঘাটের কামালপুরে তৈরি হচ্ছিল, কিন্তু বর্তমানে কিন্তু সেই সময় বন্ধ হয়ে গেল পুজোটা, যার কারণে কিন্তু বড় দুর্গা ঠাকুর কিন্তু উঠলো না। কিন্তু এখন কিন্তু রানাঘাটের কামালপুর কামালপুরে কিন্তু রানাঘাটের কামালপুরে যদি দুর্গাপুজো নাও হয়েছিল, কিন্তু তবুও কিন্তু বড় বড় ঠাকুরের কিন্তু অর্ডার পেয়েই আসছে। তো আমরা আপাতত জেনেছিলাম যে রানাঘাটের কামালপুরেই কিন্তু বড় বড় সরস্বতী ঠাকুর বা মানে দুর্গা ঠাকুর, কালী ঠাকুর, জগদ্ধাত্রী ঠাকুর সবই হচ্ছে, এখন সরস্বতী ঠাকুরও হচ্ছে, আর অবশ্যই হচ্ছে ওখানে। কিন্তু সবকে ছাপিয়ে দিয়ে পৃথিবীর সব থেকে বড় সরস্বতী ঠাকুর আমাদের কলকাতা এরিয়ায় বানিয়ে ফেলবে এটা আমি ভাবতে পারিনি। মানে সমস্ত কিছু চমক আসতেই থাকছে, আমি তো অবাক হয়ে যাচ্ছি। কলকাতার বুকে পঞ্চাশ টাকায় বিরিয়ানি যেরকম চলে আসছে, সেরকম নাকি আবার কলকাতার বুকে চলে আসছে নাকি আবার সবথেকে বড় সরস্বতী, নাকি পৃথিবীর সবথেকে বড়। হাইট নাকি করেছে নাকি একশো এগারো ফুট। কীভাবে আসবে এই জায়গাটায় আর কীভাবে এই ঠাকুরটা দর্শন করতে পারবে সেটা তোমাদেরকে আজকে জানাবো। এবং অনেকেই জেনে গেছো, তার কারণ হচ্ছে কি এখন বলতে গেলে সরস্বতী পুজো মানেই হচ্ছে এখন একশো এগারো ফুটের কিন্তু সরস্বতী ঠাকুর, প্রত্যেকেই জেনে গেছো। তাই জন্য যারা যারা এখন অবধি জানো না বা আমার ভিডিওর মাধ্যমে জানতে চাইছো, অনেকে কিন্তু আমাকে রিকোয়েস্ট করেছে যে এটা কভার করে আসতে, তাই জন্য কিন্তু আজকে বেরিয়ে পড়েছি। আজকে কিন্তু চলে এসেছি সেই জায়গায় যেখানে একশো এগারো ফুটের কিন্তু সরস্বতী ঠাকুর হচ্ছে, অনেকটাই তৈরি হয়ে গেছে, তাই আমি এতদিন আসিনি। তো এখন মোটামুটি আর বেশি দিন নেই, আজকে প্রায় তিরিশ তারিখ, আর এক দুদিন দু তিন দিন পরেই কিন্তু পুজো চলে আসছে, তাই কিন্তু এখন বর্তমানে অনেকটা তৈরি হয়ে গেছে, তাই জন্য কিন্তু আজকে চলে যাচ্ছি। যদি নতুন হয়ে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করো, তাহলে কিন্তু নতুন নতুন চমকটা আপডেট কিন্তু সবাইকে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি সঙ্গে পারলে ফলো করে দিও। Intro time হাদিসি আসিস, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই আর খেতে কোনো বাধা নেই। আজ কিন্তু দেখেছিলাম খড়দাতে দু হাজার তেইশ সালে আশি ফুট, এবছর কিন্তু খড়দায় কিচ্ছু হচ্ছে না দু বছর ধরে। তো এবছর কিন্তু চমক নিয়ে এলেও কিন্তু এই batanagar নিউল্যান্ড ক্লাব, যেখানে নাকি একশো এগারো ফুটের সরস্বতী ঠাকুর হচ্ছে। তো চলো সরস্বতী পুজো পরিক্রমা দু হাজার পঁচিশের সেকেন্ড পার্ট আজকে কলকাতাতে, চলো যাওয়া যাক, গিয়ে দেখিয়ে দিই একশো এগারো ফুটের সরস্বতী ঠাকুর। চলো।
একশো এগারো ফুটের এই বড় সরস্বতী ঠাকুর দেখতে হলে তোমাদের শিয়ালদহ থেকে বজবজ লোকাল ধরে বজবজের আগের স্টপেজ নুঙ্গি স্টেশনে নামতে হবে এবং দেখতে পাচ্ছ দু নম্বর তিন নম্বর প্ল্যাটফর্মের শিয়ালদাহর দিকে মুখ করে দেখো আমি নিচে নেমে বাঁদিকে যাব। তো এই যে রেলগেটের থেকে বাঁদিকে সামান্য একটু আসলে দেখবে ডান দিকে একটা মোড় বেঁকে যাচ্ছে, সামনেই অটো স্ট্যান্ড রয়েছে আর স্বামী বিবেকানন্দের মূর্তি রয়েছে। অটো ধরে কিন্তু তোমরা যদি বলো batanagar নিউল্যান্ড মাঠে যাবো একশো এগারো ফুট ঠাকুর, যে কেউ বলে দেবে নামিয়ে দেবে, কিন্তু আমি বলবো অটো ছাড়া তোমরা সোজা হাঁটা পথেও চলে যেতে পারো, দশ মিনিট লাগবে। তো ওই রাস্তাটা যে আমরা নিলাম রেলগেট থেকে ডান দিকে পুরো সোজা চলে আসলে একটা মন্দির পাবে রাস্তার ওপরে। ওই মন্দিরের দেখো পাশ থেকেই রাস্তাটা বেঁকে পুরো সোজা চলে যাচ্ছে মেন রোডের দিকে। তো আমরা কিন্তু পুরো মেন রোডের দিকে যাব। যেতে যেতে তোমরা মেলা পাবে, ওই মেলাটাও তোমাদের দেখাচ্ছি। দেখো চারিপাশে মেলা বসেছে। তো ওই রাস্তাটা থেকে পুরো সোজা চলে আসলে দেখবে মেন রোড পেয়ে যাবে। ওই মেন রোডে দেখতে পাচ্ছ একটা বাঁদিকে রাস্তা চলে গেছে, ডান দিকে গেছে। তো তোমরা কি করবে, রাস্তাটা জাস্ট ওপার করবে, দেখো গেট করা রয়েছে। তো ওই দেখতে পাচ্ছ আমরা ওইখান থেকে কিন্তু রাস্তাটা এপারে এসে ভেতরে ঢুকলে এই মাঠের মধ্যেই কিন্তু পুজোটা হচ্ছে।
তো আমি জাস্ট এইখান থেকে এলাম, এইখান থেকে আসার পরে এই হচ্ছে ভিউটা। দেখো দূর থেকে যে ভিউটা দেখা যাচ্ছে, এই হচ্ছে ভিউ। দূর থেকে ক্যামেরা যতটা ভালো দেখা যাচ্ছে, এইখান থেকেই কত বড় লাগছে, তাহলে সামনে থেকে ভাবো কতটা বড় লাগবে, ভাবতে পারছো?
তো হঠাৎ গান শুরু হয়ে গেছিলো, মানে ভয়েসের মাধ্যমে বলছি। তো আমি ভেবেছিলাম একশো এগারো ফুটের ঠাকুরটা যেই জায়গাটা হয়েছে সেই এরিয়াটাই মানে পুরো মাঠটাকে খেয়ে নেবে, কিন্তু না, এই নিউল্যান্ড মাঠটাই এত বড় যে ঠাকুর একটা জায়গায় দেখতে পাচ্ছ পোর্শানে আছে, কিন্তু মাঠের এরিয়াটা বিশাল বড়, বিশাল।
আচ্ছা, এই অংশগুলো যদি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছ স্টেজের মতো করে করেছে, লোহা টোহা দিয়ে ব্যাস করে স্টেজ মতো করা রয়েছে এই জায়গাটা। আর এই ঠাকুরের পোর্শনটা আসছি, এই পোর্শনগুলো দেখো সব পেন্ট টেন্ট করা হচ্ছে বেশ এই জায়গাগুলো। আর ওই চারিপাশের অংশগুলো বেশ দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু সাজানো রয়েছে, বেশ দারুণ লাগছে এই জায়গাটা। আর এখানে দেখতে পাচ্ছ ক্রেনের ব্যবস্থা করতেই হবে, তাই কোনো দুর্ঘটনা হওয়ার আগে থেকেই কিন্তু একটা কিন্তু ব্যবস্থা করা রয়েছে। আর এই দেখতে পাচ্ছ ঠাকুরটা জাস্ট দেখতে পাচ্ছ ওই বিনাটা কিন্তু দেওয়া রয়েছে। প্রথমে প্রথম যখন দেখছিলাম আমি ফোনের মধ্যে, তখন কিন্তু ওই ঠাকুরের ওই বিনাটা রাখা ছিল না, মানে এখন পুরোপুরি বসিয়ে দিয়েছি। ওরে বাপরে বাপ, বিশাল বিশাল উঁচু, একশো এগারো ফুট, বাপরে বাপ, দেখতে পাচ্ছ? মানে এই প্রথম মানে এরকম দেখলাম, মানে লাস্টে আমাদের দুর্গাপুজোর তো ঠাকুর দেখতেই পাইনি দেশপ্রিয়, আজকে দেখলাম। দেখো আমার হাইটের থেকে কি বিশাল, ভাবতে পারছি না, মানে এত দারুণভাবে কিন্তু ঠাকুরটা করেছে। আর এই চারিপাশের পোর্শনটা দেখো ময়ূর দিয়ে সামনের দিকটা করেছে। আর এই পোর্শনে ঠাকুরের চারিপাশটা কি সুন্দর সাজানো রয়েছে, দেখতে পাচ্ছ? এই হচ্ছে আমি এখানটা ঢুকে গেছি। দেখো প্রত্যেকটা মানুষ কিন্তু এখন সমস্ত লোকেরা কিন্তু কাজ ফাজ শুরু হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ লেখা আছে সত্যি একশো এগারো ফুটের প্রতিমা, মায়ের কাছে মাথা নিচু। আর এখানে দেখতে পাচ্ছ batanagar সরস্বতী সবার উঁচু বাটানগরের। দেখতে পাচ্ছ কি সুন্দর করে কিন্তু সাজিয়েছে, এখানে রং টংগুলো চলছে, দেখতে পাচ্ছ?
অসাধারণ অসাধারণ। আর এখানে দেখতে পাচ্ছ লোহা দিয়ে করা রয়েছে এবং ভেতরে ভেতরে বাঁশ আর লোহা, ঠিক আছে, সব কিছু দিয়ে কিন্তু করা রয়েছে। ঠাকুরটা আরেকবার তোমাদেরকে দেখাচ্ছি, আর আমি ভেতরটা তোমাদের দেখাচ্ছি। ভেতরটা দেখতে পাচ্ছ এই হচ্ছে ছোলা টোলা থার্মোকল রয়েছে, এগুলো দিয়ে কিন্তু কাজ চলছে। আর ছোটোই কিন্তু ছোটো দেখতে পাচ্ছ এখানে মূর্তিটা তৈরি হচ্ছে, এটা পুরো রং টং করলে বেশ অসাধারণ লাগে। মানে বাইরের একটা যে ঠাকুরের চমক তো আছেই, প্লাস ভেতরে যে ঠাকুর পুজো করা হবে সেইটার কিন্তু রঙের কাজগুলো চলছে বেশ। মানে আসল চমক কিন্তু বাইরের ঠাকুরটা দিয়ে কিন্তু আমরা ভেতরে আসবো। মানে ঠিক অনেক বছর আগেকার যে মানে আমরা দেখেছিলাম যেটা দেশপ্রিয় পার্কের সবচেয়ে বড় দুর্গা, সেইটার কিন্তু একটা ঝলক কিন্তু আমরা সরস্বতী ঠাকুর হিসাবে কিন্তু এখানে দেখতে পেলাম বহু বছর পর। আর আশা করব যে সমস্ত সেফটি মেনটেন করেই কিন্তু এখানে কিন্তু সমস্ত কিছু চলছে, তাই কোনো দুর্ঘটনা হওয়ার কোনো জায়গাই নেই। তারপর আমি দেখি ওখানকার ক্লাবের মেম্বার দেখা হলে আমি জানাবো, যা জানবো যে কী কী সেফটি মেজারমেন্ট নিয়েছে। এখানে এত বড় ঠাকুর তৈরি হওয়া মানেই সবারই মাথার মধ্যে একটা চিন্তা চলেই আসে, যতই আমরা পজিটিভ ভাবি একটা চিন্তা হয়েই আসে। তো ভেতরটাই হচ্ছে ঠাকুর, মোটামুটি রঙের কাজ ফাজ চলছে। আচ্ছা, এই দেখতে পাচ্ছ থার্মোকলের ইয়েগুলো, এগুলো রং টং করা হচ্ছে বেশ। আর এইগুলো এই যে দেখতে পাচ্ছ থার্মোকলের এগুলো সব রং টং করে এগুলো কিন্তু ইয়ে করা রয়েছে, বেশ ভালো লাগছে বেশ, দেখতে পাচ্ছ প্লাইউডের। আর এটা করেছে, আর ওপরে দেখতে পাচ্ছ লোহা, লোহা আর বাঁশ টাস দিয়ে করেছে। আর পাটা দেখো, জাস্ট এখান থেকে আমার পা দেখতে পাচ্ছি ঠাকুরের, মানে দেখতে পাচ্ছ কতটা, মানে এইখান থেকে বিশাল বিশাল উঁচু এই জায়গাটা কিন্তু। এই ব্যানারটা রয়েছে দেখতে পাচ্ছ, একশো এগারো ফুট প্রতিমা দেখতে পাচ্ছ, এখানে পুরো হাইলাইট করা হয়েছে এটা দিয়ে, এটা দিয়ে কিন্তু তৈরি করেছে। দেখো এখনো সব দাদারা কাজ করছে সব। আর এক বাবা পিছনে দেখতে পাচ্ছ প্রচুর কাজ চলছে এখানে, দেখতে পাচ্ছ লোহা দিয়ে প্রথমে ইয়ে করে দেখতে পাচ্ছ বাঁশ দিয়ে পুরো ইয়ে করে করা রয়েছে, পিছনের দিকটা না দেখালে নয়। দেখতে পাচ্ছ দাদারা নিরন্তর কাজ করে যাচ্ছে এখনো, দেখতে পাচ্ছ সব কাজ চলছে। এই দেখো, এই হচ্ছে পিছনের পোর্শনটা, দেখো বিশাল উঁচু, বিশাল, বাপ রে বাপ, দেখতে পাচ্ছ সব এখনো ওই সব দেখতে পাচ্ছ থার্মোকলের যে কেটে টেটে মোটামুটি কাজ চলছে, তারপর রং টং করা হবে এগুলো করে। বাহ, আর কিন্তু সামনে দিয়ে বিশাল উঁচু, মানে ফোন এরকম করে আমাকে দেখতে হচ্ছে, মানে এরকম ব্যাপার। এবার একটু দূর থেকে তোমাদের দেখাই, দেখতে পাচ্ছ বাঁ পাশের পোর্শনগুলোর খুব সুন্দর ডিজাইন করা হচ্ছে, এই পারে পোর্শনগুলো করা হচ্ছে, মাঝখানের পোর্শনগুলো ময়ূর করেছে। আর এই পোর্শনটা সোজা দেখতে পাচ্ছ ঠাকুরের পুরো মাথা থেকে পা পর্যন্ত কিন্তু খুব সুন্দর ডিজাইন করা। এখানে বিনার পোর্শনটা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ কতটা বড় বিনাটা। আর এখানে দেখতে পাচ্ছ যে হাঁসটা রয়েছে, বিশাল বড় হাঁসটা। এখান থেকে ব্যাপারটা একটু পিছন থেকে ব্যাপারটা বোঝা যাচ্ছে যে কতটা বড়, বুঝতে পারছো? সব দড়ি দিয়ে কিন্তু দেখতে পাচ্ছ সব করা রয়েছে, মানে অনেক অনেক জিনিসগুলো ওপরে ওইভাবে তোলা রয়েছে, মানে তোলা হয়েছে পরপর পরপর জিনিসগুলো করে করে করেছে। এখানে দেখতে পাচ্ছ মোটামুটি কিন্তু এই ক্লাবের কিন্তু batanagar ক্লাবের বহু সদস্য এদিক ওদিক কিন্তু ঘুরে বেড়াচ্ছেন, তো প্রচুর ওনারাও ব্যস্ত। মোটামুটি দুটো দাদাকে আমি পেলাম সাথে। তো নমস্কার, আমাদের travel and food hunger চ্যানেলে আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি। আপনারা কি এই ক্লাবের সদস্য?
একদম একদম আমরা
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এই যে আমি যেটা জানলাম batanagar নিউল্যান্ড বলেই কিন্তু বলা হচ্ছে batanagar নিউল্যান্ড সরস্বতী পুজো, তাহলে সেটা কি এই ক্লাবটার নাম কি batanagar নিউল্যান্ড
না না অ্যাকচুয়ালি এই জায়গাটার নাম হচ্ছে batanagar নিউল্যান্ড মাঠ, ঠিক আছে।
মাঠ? আচ্ছা,
ক্লাবের নাম হচ্ছে ক্রিয়েশন এবং batanagar স্কোয়াড, দুটি ক্লাবের মিলিত হয়ে পুজোটা হচ্ছে।
দুটো, আচ্ছা দুটো ক্লাবের মিলিতভাবে পুজোটা হচ্ছে। এটা কি প্রথম বছরেরই পুজো আপনাদের সরস্বতী পুজো?
না, আমরা দুটো ক্লাবের আগে পুজো হতো সরস্বতী পুজো, এবার মিলিত হয়ে পুজো প্রথমবার হচ্ছে।
আচ্ছা, পুজো প্রথমবার হচ্ছে। তা আমরা মোটামুটি বড় যদি ভাবি, বড় ঠাকুর ভাবি, দুর্গা ঠাকুরই ভেবেছি, যেটা আমরা দেশ বিভাগে দেখেছিলাম, আর সেটা তো পরবর্তীকালে বন্ধ হয়ে গেছে।
একদম
আর বড় আর সেরকম কিছু ভাবিনি। লাস্ট আমরা আগের বছরই দু হাজার চব্বিশে দেখলাম রানাঘাটে বড় দুর্গা করার চেষ্টা হয়েছে, ওইটাও কোনো কারণে বন্ধ হয়ে গেল। কিন্তু আমরা কোনোদিন ভাবতে পারিনি যে সরস্বতী ঠাকুর বড় হবে, হলে বিগ বাজেট হলে দুর্গাপুজো বা কালী ঠাকুর হয়তো ভাবা যায়, সরস্বতী ঠাকুর বড়, এই চিন্তা ভাবনা কোথা থেকে এলো যে সরস্বতী ঠাকুরকে আমরা বড় করে দেবো?
এই এই চিন্তা ভাবনা সত্যি বলতে আমাদের চৌত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী গোপাল স্যার মাথা থেকে এসছে, ওনারই এই চিন্তা যে দুটো ক্লাবকে এক করে বিশ্বের সব থেকে বড় সরস্বতী ঠাকুর করা, তো ওনার মাথা থেকে এই চিন্তাটা এসছে।
আচ্ছা, তো এখানে মোটামুটি এটা বলছেন যে এটা প্রথম বছর পুজো আপনাদের সরস্বতী পুজো।
প্রথম বছর দুটো ক্লাব মিলিয়ে প্রথম বছর
আচ্ছা, প্রথম শুরুতেই হচ্ছে বড় সরস্বতী ঠাকুর এটা করা হচ্ছে।
একদম।
তো এইটার কত ফুট আছে?
এটা হচ্ছে একশো এগারো ফুট।
একশো এগারো ফুট। আর এই ঠাকুরটা মোটামুটি কি দিয়ে তৈরি হচ্ছে, এই যে পুরোপুরি ঠাকুরটা?
এই ঠাকুরটা লোহার রড, চট, বাঁশের কঞ্চি, এক এক রকমের পেপার আছে, ওই পেপার দিয়ে তৈরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটার কাজটা কতদিন ধরে চলছে মোটামুটি?
প্লাস দেড় মাস মতো চলছে।
দেড় মাস। দেড় মাসে মোটামুটি এতটা দারুণ কিন্তু দেখতে পাচ্ছে ঠাকুর, আমি ভাবতে পারিনি। আর ভেতরে দেখে এলাম ছোট ঠাকুর আছে একটা, ওই ঠাকুর পুজো হবে, আর এইটা হচ্ছে বাইরের দিক থেকে একটা চমক করা হচ্ছে, তাই তো?
একদম একদম।
তো মোটামুটি আমরা কোনোদিনই চাইবো না যে কোনো কারণে এই পুজোটা কোনোদিন বন্ধ হোক, কেন কি আমরা দেখতে পেয়েছি সমস্ত বড় ঠাকুর হলেই দেখি সমস্যা হচ্ছে। তো এই যে বড় ঠাকুরটা আবার হচ্ছে, এটা শুরু মানে চলতে চলতে কি কোনো সমস্যা এসেছিল ঠাকুরটা তৈরি নিয়ে, যে আবার বড় ঠাকুর হচ্ছে, অনেক ভিড় হবে, হ্যানা হবে, যেইগুলো আমরা দেখি?
না না, দেখুন চ্যালেঞ্জ তো আমাদের মধ্যে আছে, ঠিক আছে। এই ঠাকুরটা তৈরি করা থেকে শুরু করে এই দাঁড় করাটা পর্যন্ত আমাদের কাছে প্রচণ্ড চ্যালেঞ্জ ছিল।
হুম,
তো আমরা করতে পেরেছি, দাঁড় করাতে পেরেছি। আর আমরা সব রকম সেফটি নিয়েই কাজটা করছি, যেরকম ফায়ার প্রুফ, ওয়াটার প্রুফ, যা পড়ে না যাওয়ার জন্য যেন কোনো দুর্ঘটনা না হয় তার জন্য আমরা সেফটি নিয়ে রেখেছি।
দুর্ঘটনা হচ্ছে জন্য কি এই এই যে ক্রেনটা নিয়ে এসে রেখেছেন আগে থেকে?
আমরা হ্যাঁ ডি জোন করছি যাতে যদি কিছু হয় তো এই ডি জোনের মধ্যেই হবে, বাইরের লোকেরা ভিতরে ডি জোনের মধ্যে আসতে পারবে না।
আচ্ছা, তার মানে এটা ঠাকুর কত দূর দিয়ে দেখতে হবে তাহলে?
ঠাকুর দেখতে হবে একশো তিরিশ ফুট দূর থেকে।
দূর থেকে। তাহলে ভেতরের যে ওই ঠাকুরটা হচ্ছে ওই মূর্তিটা দেখতে পারবে না কেউ?
না, ওটা তো প্রশাসন থেকে এরকমই নোটিশ আছে আমাদের কাছে।
আচ্ছা, বলে দিয়েছে যে মোটামুটি ভেতরে ঠাকুর থাকা সত্ত্বেও দেখতে পারবে না, মানে এর মধ্যে যদি টুকটাক চলে আসে তাহলে দেখতে পারবে, কিন্তু পুজো চলাকালীন।
না, প্রশাসন থেকে করার নির্দেশ আছে যে ভিতরে কোনো বাইরের দর্শনার্থী ঢুকতে পারবেন না, অনলি ফর কর্মকর্তারা।
কর্মকর্তারা ছাড়া দেখতে পারবে না। আচ্ছা আচ্ছা, তো এটা মোটামুটি উদ্বোধন কবে?
উদ্বোধন আপনাদের আমাদের আছে এক তারিখ, এক তারিখ থেকে ওপেন হয়ে যাচ্ছে।
আচ্ছা
উদ্বোধনের অনেক চমক আছে, অনেক অনেক তারকারা আসছে।
আচ্ছা আচ্ছা,
তো এক তারিখ আমাদের, এক তারিখ থেকে ছ তারিখ অবধি আমাদের এই ঠাকুর থাকবে।
এক তারিখ উদ্বোধন হচ্ছে, থাকবে। তারপরে ভাসান কি এখানেই হয়ে যায়? এইটা তাহলে কিভাবে কি করা হবে? এটা কি পুরো খুলে দেওয়া, খুলে টুলে দিয়ে দেওয়া হবে, ডিসমেন্টেল করে দেওয়া হবে।
এটা এখানে পার্টস পার্টস যেরকম করে অ্যাসেম্বল করা হয়েছে ওরকমভাবে ডিসমেন্টেল করে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, কিন্তু আমরা দেখেছি যে ধরুন বড় ঠাকুর এত বড় তৈরি হয়েছে, সেটা কোনো না কোনো জায়গায় একটা শো হিসাবে রেখে দেওয়া যায়, রেখে দেওয়ার ব্যাপার আছে, সেটা কি কোনো এখনও কিছু এসছে?
সেই চিন্তা ধারণাটাও আমরা করেছি, এবার দেখা যাক কতদূর কী হয়।
মানে এটাকেও একটা স্মৃতি হিসাবে রেখে দেওয়ার ব্যবস্থা আছে, কিন্তু কোথায় থাকবে এখন কোনো চিন্তা ভাবনা এখনও হয়নি, তাই তো? আচ্ছা ঠিক আছে, তাহলে এইটা কিন্তু বাইরে থেকে একটা মাটি মাটি ভাব, যেটা ওই জন্য কিন্তু আমি জিজ্ঞেস করলাম, কিন্তু দাদারা বললো যে পুরোপুরি কিন্তু অন্যভাবে তৈরি করা হয়, যার এটা ওয়াটারপ্রুফ আর ফায়ার প্রুফ হিসেবে বলা হচ্ছে।
ফায়ার
তাই মোটামুটি এই এরিয়াতে মোটামুটি ফাংশন টাংশনগুলো কোন জায়গাটা হবে, ওই যে স্টেজ করা হচ্ছে ওইখানেই?
ফাংশান হচ্ছে স্টেজ ওইদিকে, ফাংশান হচ্ছে ওইদিকে স্টেজ, পাশে মেলাও, মেলার ব্যবস্থা আছে, আমরা মেলাও করে।
আচ্ছা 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 আচ্ছা, ওই দিক দিয়ে রাস্তা দিয়ে আসছিলাম, ওইখানে মেলাটা হচ্ছে।
হ্যাঁ,
বাহ বাহ বাহ, বলতে গেলে বাহ, তাহলে বলতে গেলে দুটো ক্লাবের উদ্যোগে এই সরস্বতী পুজো করা হচ্ছে। তো আগামী বছর কি আমরা কি এরকম আবার কিছু বড় দেখতে চলেছি, সেটা কি একটু বলতে পারবেন, না অন্য কোনো চমক হতে পারে?
সেটা সেটা ক্রমশ প্রকাশ্য হতেও পারে, আর আপনাদের যদি আশীর্বাদ থাকে হতেও পারে।
হতেও পারে, এর থেকেও উঁচু বা অন্য কোনো। বাহ বাহ বাহ, খুব সুন্দর হয়েছে। আর কতগুলো লেবার আর মোটামুটি কাজ করছে দিনরাত, বলতে গেলে কাজ না করলে তো চলবে না,
মোটামুটি দু দু থেকে তিনশো জন লেবার আছে।
দু তিনশো জন। বাহ বাহ বাহ। স্টেশন ছাড়া কি অন্যভাবে আসা যায়?
বাস দিয়ে আসা যাবে।
বাসে করে কিসে করে আসবে?
বাটা যদি আপনি ধর্মতলা থেকে আসেন তো সাতাত্তরে, হাওড়া থেকে আসলে হাওড়া মিনি, হাওড়া বাটা মিনি।
আচ্ছা, হাওড়া বাটা মিনি ধরলে আসা যাবে, তাই তো? কেন আমি শুধু শিয়ালদা দিয়ে দেখাচ্ছি, অনেকে দূর দিয়ে।
আর এমনি তারাতলা থেকে আসলে তারাতলা থেকে অটো ধরে মোল্লার গেট, মোল্লার গেট থেকে অটো ধরলে এখানে নামিয়ে দেবে।
বাহ, তাহলে কিন্তু বলে তাহলে নিউল্যান্ড মাঠ, batanagar নিউল্যান্ড মাঠ বললেই হয়ে যাবে, তাই তো? ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ, আগাম শুভেচ্ছা জানালাম যে এই সরস্বতী ঠাকুর তো বলতে বলতে গেলে আবার বিশ্ব রেকর্ড করে ফেলবে আশা করি। এখনও মোটামুটি সমস্ত মানুষ জেনেই গেছে, এখন মানুষ আসতেই থাকছে। তো ঠিক আছে দাদা, আর আমাদের চ্যানেলের মাধ্যমে আপনি কি বলতে চাইছেন দর্শনার্থী যারা যারা দেখছেন এখন?
দর্শনার্থীর জন্য একটাই কথা বলতে চাই যে আপনারা আসুন, পুজোটাকে ভালোবাসা দিন, আর এই চ্যানেলকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন ভিডিওর আমাদের পুজোটা।
Thank you very much, thank you দাদা। সবারই একটা কৌতূহল যে কিভাবে এই মানে এত বড় ঠাকুরটা কলকাতার বুকে দাঁড়িয়ে রয়েছে, মানে ভাবা যায় না। আর সেরকম আর কি বড় কোনো চমক না, মানে দুর্গা ঠাকুর কালী ঠাকুর এরকম না, বা জগদ্ধাত্রী ঠাকুর আমরা বড় দেখেছি, সরস্বতী ঠাকুর যেরকম বড় তৈরি করা যায় আবার কলকাতার বুকে, মানে ভাবাই যায় না। আর এত এত চারিদিকে কিন্তু বড় ঠাকুর করলে যে সমস্যাগুলো হতে হয় বা আমরা দেখেছি, সেইটার সমস্ত মানে সেফটি মেনটেন আগে থেকে করে ফেলেছে।
তাই কোনো সমস্যা হবে না। ঠাকুর তোমরা আসলে বলেই দিল দাদারা যে একটু দূর থেকেই তোমাদের কিন্তু ঠাকুর দর্শন করতে হবে, ভেতরে যাওয়া সম্ভব না, তার কারণে এত ভিড় আছে, ভিড় হবে, প্রচুর মানুষ দেশ দেশান্তর থেকে আসবে এবং কলকাতা সমেত পশ্চিমবঙ্গ সমেত ভারতবর্ষ থেকেও কিন্তু প্রচুর মানুষ এবার আসবে যদি জানতে পেরে, বিদেশ থেকেও আসতে পারে। হ্যাঁ, যদি শেয়ার হয়ে গেলে কিন্তু বিদেশ থেকে আর ফরেনার চলে আসবে কিন্তু বলতে পারে, কোনো বলা যাচ্ছে না। এত বড় এরিয়া জুড়ে যে মাঠটা দেখলাম, আর আমি জাস্ট এত বড় ঠাকুরটা এখান থেকে জাস্ট দর্শন, মানে আমার ক্যামেরাই আসছে না, এরকম করতে হবে তারপরে কি আসবে, এত বড় বিশাল বড় ব্যাপার। খড়দা, আফটার খড়দা, যেহেতু খড়দাটা আমি জানি তাই তোমাদের বললাম, খড়দার কিন্তু তৈরি করেছিল আশি ফুটের কিন্তু সরস্বতী ঠাকুর, তো সেটা দু হাজার তেইশ সালে, সেটারও ভিডিও করেছিলাম যখন জানতে পেরেছিলাম। তো খড়দার পর কিন্তু কলকাতার বুকে একশো এগারো ফুটের সরস্বতী ঠাকুর হতে চলেছে। লোকেশন বলে দিয়েছি কীভাবে আসতে হবে, একদম স্টেশন থেকে হ্যাঁ হাঁটা পথেই চলে আসবে। অনেক জায়গায় অনেকে বলছে যে টোটো ধরতে হবে, অটো ধরতে হবে, কিচ্ছু না, হেঁটে দশ মিনিটেই কিন্তু তোমাদের চলে আসতে পারবে একদম। তো স্টেশন থেকেও দেখে দিয়েছি কীভাবে তোমাদের আসতে হবে, একদম স্টেশনে নেমে হাঁটা পথে চলে আসো, এসে বড় সরস্বতী ঠাকুর দেখে যা, বড় দুর্গা বলছি আবার <laughs> বলতে যাচ্ছিলাম, তো বড় সরস্বতী ঠাকুরটা এসে দেখে যাও, ভালোই লাগবে। আর এসে শুধুমাত্র সরস্বতী ঠাকুর নয়, এর সাথে সাথে কিন্তু মেলা বসবে, খাওয়া দাওয়া হবে, মানে দিনটা তোমাদের জমে যাবে। আর এক তারিখে যদি আসো, দাদারা বলছে কিন্তু তারকা আসবে, তো তারকা কি কি তারকা মানে কোন কোন তারকা আসছে সেটা দেখার জন্য এক তারিখে অবশ্যই তোমরা এক তারিখে উদ্বোধনের দিনে এসো, তাহলে আরও জমে যাবে। আর না হলে যদি না আসতে পারো দুই তিন চার পাঁচ ছয় অনেক দিন সময় আছে, এসে দেখে যাও। তো সরস্বতী পুজো পরিক্রমা দু হাজার পঁচিশের সেকেন্ড পার্ট এখানে শেষ হয়ে গেল। ফার্স্ট পার্ট করেছি কিন্তু পূর্ব বর্ধমান জেলার কালনা শহরের কিন্তু পুজো মণ্ডপগুলো। তো যারা যারা এখন অবধি দেখোনি, এই ভিডিওর এন্ডে কিন্তু লিঙ্ক থাকছে, তাড়াতাড়ি গিয়ে কালনার কিন্তু সরস্বতী পুজো মণ্ডপগুলো দেখে নাও। এই বছর কিন্তু ইউটিউবে রেকর্ড করেছি কিন্তু কালনায় সবথেকে বেশি পুজো মণ্ডপ কিন্তু এই চ্যানেলে রয়েছে, তো তাড়াতাড়ি গিয়ে দেখে নাও। এবং অবশ্যই কালনাতে তো গিয়ে পুজো মণ্ডপ দেখবেই, এবং কলকাতার বুকে এই বড় একশো এগারো ফুটের কিন্তু বিশ্ব রেকর্ড করা সরস্বতী ঠাকুর দেখতে এসো। তো এখানে কিন্তু ভিডিওটা এন্ড করলাম। থার্ড পার্ট আসছে রে বাবা, দুটো পার্টে শেষ নয়, আরও পার্ট আসছে। তো থার্ড পার্ট নিয়ে কোথায় চলে যাচ্ছি সেটা কিন্তু চলে আসছে খুব তাড়াতাড়ি। তো যারা যারা এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নি করে রেখো, তার কারণ সরস্বতী পুজো পরিক্রমা দু হাজার পঁচিশের থার্ড পার্ট কিন্তু চমক জায়গায় নিয়ে যাচ্ছে। আপাতত এই দেখো এরকম করে দেখতে হচ্ছে, মানে কিছুই হচ্ছে না, মানে দূর দিয়ে এরকম এতটা হাঁপও আসছে না, বুঝতে পারতো? তো চলো যাওয়া যাক। তো আপাতত টাটা জানালাম। এই ভিডিওটা প্রচুর শেয়ার করো, মানুষ তো প্রচুর জেনে গেছে এমন কোনো ব্যাপার না, বাট তবুও যারা যারা এখনও জানে না তাদেরকে শেয়ার করে দাও, আর চলে আসো, এসে ঘুরে যাও, ভালো লাগবে, ঠিক আছে? এই কিন্তু চলে আসছে এই ভিডিওর পার্টটা, দেখছো যেহেতু আমরা এখন, আর সরস্বতী পুজো পরিক্রমা দু হাজার পঁচিশে থার্ড পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি ব্যাক করছি, ঠিক আছে? আপাতত টাটা।